পটলের এই খোসার ভর্তাটা বানিয়ে পড়ে গেছিলাম মহাবিপদে। আমি যতটুকু বানিয়েছিলাম বাসার সবাই চেটে পুটে খেয়ে শেষে আমি এই ভর্তাটা ভাগে পাই নাই। কি আর করার, এরপরে আবারও বলেছি সামনে বানিয়ে দেব, সবারই নাকি কম পড়ে গেছে। আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou ভ্লগের নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে পটলের খোসার ভর্তা করব। এজন্য প্রথমে আমি এখানে 250 গ্রাম পটলের খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখানে শুধু আমি খোসাটাই কিন্তু ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন পটল কিন্তু ব্যবহার করিনি। এই খোসাটাকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নেব, 2-3 বার ধুয়ে একেবারে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি 2-3 বার ধুয়েছি, তারপরও এর গা থেকে একটু কষকষ বের হয়েছে। এই তো পটলের খোসাটা ধুয়ে নিয়েছি আর চুলায় পানি বসিয়ে দিয়েছি। এবার সেই পানির ভিতর এই খোসাটা দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ, মানে ঝাল যেভাবে যে খেতে পারেন সেভাবে দিয়ে দিবেন। আর দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এটা পুরো সিদ্ধ হওয়া পর্যন্ত। এটা মিডিয়াম হিটে রেখে পুরো একেবারে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি সিদ্ধ করে নিলাম। এই তো আমার সিদ্ধ করা অল ডান। দেখতেই পাচ্ছেন কালারটাও একেবারে চেঞ্জ হয়ে গেছে আর পানিটাও পুরোটা টেনে গেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একেবারে পাটায় পিষে পুরো মিহি করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, আমি পাটায় পিষে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে সরিষার দিয়ে তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ। ঠাস করে একটু বেশিই পড়ে গেল, যাই হোক কোনো ব্যাপার না। আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরা আর হাফ চামচ কালো জিরা। এবার এগুলো যেহেতু ফোড়ন দেওয়ার পরে একটা অসাধারণ যখন স্মেল বের হলো, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, স্বাদটা কিন্তু ভালোই আসবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে, কালারটা জাস্ট একটু চেঞ্জ হয়ে যাবে, ব্রাউন হওয়ার দরকার নেই, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম একটুখানি রসুন বাটা, মানে 1 টেবিল চামচ রসুন বাটা। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু সিদ্ধ করার সময় লবণটা দিয়ে রেখেছিলাম। এবার এই মশলাটাকে খুব ভালো করে পানি ছাড়াই কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সে যে রেখেছিলাম একেবারে মিহি করে বেটে পটলের খোসাটা, সেই খোসাটার সাথে মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এটাকে এত ভালো করে নাড়তে চাড়তে হবে যাতে পানি যখন শুকিয়ে যাবে, কড়াই থেকে উঠে উঠে আসবে, সেই পর্যন্ত এটাকে নেড়ে নেড়ে নিতে হবে। আর ঝালটা যে যেমন খান, একটু চিলি ফ্লেক্স দিলে এর দারুণ একটা ফ্লেভার বের হয়। আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম স্বাদটা বাড়ানোর জন্য। এবার খুব ভালো করে নাড়তে চাড়তে দেখবো যে এর গা থেকে, এই যে এর গা থেকে উঠে উঠে আসতেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। এই তো হয়ে গেছে অল ডান। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ যায়। আপনারা এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা কেউ বলতেই পারবে না এটা পটলের খোসার ভর্তা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।